এটা তো অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় একটু রাশিং মেন্টালিটিতে থাকি তারা হোক একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করতো না এখন সে প্র্যাকটিসের ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তারা বলা শুরু করলাম নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফের পর্দা করাইতে হবে হালাল হারাম ও কয়েক ছাড়ছে আমার সম্ভব না ও বলবে ভাই আগে যা ছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তাই মানতে পারবো না তো এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার দাওয়া ম্যাথাডোলজি জানা না থাকার কারণে আপনি তাকে ভাগালেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে তাকে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো বোন ইসলামে আসতে চায় তাকে আপনি কঠিন করে বলবেন না উপরে আমাদের বোনরা আছে তাদেরকেও আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হয়তো পাঁচ অক্ত পারবে না এক অক্ত এক অক্ত দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচ অক্ত যাবে এরপর তাকে একটু শালীন পোশাকের কথা বলেন যে তুমি একটু শালীন পোশাক পরো সেফটি সিকিউরিটির জন্য ভালো সেটাতে অভ্যস্ত হলে তাকে হেজাবের দাওয়াত দিবেন আপনি হেজাবে অভ্যস্ত হলে নিক দাওয়াত দিবেন আপনি এইভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথেই কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে না দাওয়া আওয়া ইজ এ গ্রাজুয়াল প্রসেস গ্রাজুয়ালি যাইতে হবে বিগিনিং উইথ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু ফার্স্ট তারপর যেটা ইম্পর্টেন্ট তারপর যেটা ইম্পর্টেন্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন আপনারা নিশ্চয়ই সবাই মদ হারাম হওয়ার যে স্টেপগুলো আছে জানেন না কয়েবার আরাম হয়েছে তিনবার ওয়েস আলু নাকা আনিল খাম রিয়ল মাইসির ফুল ফি হিমা ইস্মু ক্যাবি রুম নাস বা ইস্মু হোমা কি বা হিমা প্রথমে বললেন মদে কিছু উপকার আছে কিন্তু এটার গুনা বেশি ক্ষতি বেশি কিন্তু সামান্য উপকার আছে তো মানুষ সচেতন হয়ে গেলে যে না এটা কিন্তু গুনা আছে ক্ষতি আছে সাবধান হইতে হবে মদ খাওয়া কমায় দিল আচ্ছা এরপর বলা হলো ওলা তা সলাতা সোলা তা মাতাল হয়ে মদ খাওয়া অবস্থায় নামাজে যেও না কারণ কোন এক সাহাবি নামাজে এমন ভাবে করলেন অর্থ চেঞ্জ হয়ে গেল ফলে দিনে পাঁচবার মদ খাওয়া যাবে না দিয়ে তো তাই তাই বোঝা যায় না জন্য যখন পাঁচবারের সাবধান হয়ে গেল আরও তারা অভ্যস্ত হয়ে গেল এরপরে নাজিল হলো ইন্নাম মাইসিরুয়ালিজিসুমিনা আমলি শৈতানি ফাজিতানি গু মদ জুয়া ভাগ্যলিপি এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বেঁচে থাকো সবাই মদিনার ঘরের ভেতরে মদের বোতল যেগুলো ছিল ভেঙে সব রাস্তায় মদ দিয়ে মদিনার অলিগুলি সয়লা কারো কষ্ট হয়নি কারণ ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে কেউ যদি চেইন স্মোকার থাকে আপনি যদি বলেন যে স্মোকিং হারাম কালকে থেকে একটাও খেতে পারবে না ও পারবে ও তো মারা যাবে ও সব বাদ দিতে পারবে স্মোকিং বাদ দিতে পারবে না তো কি করবেন তাকে আপনি অল্প অল্প করে যে একটু একটু করে ছাড়ো এই যে রমজান আসতেছে সারাদিন তো করতেই পারবা না রাতে দুই তিনটা করে খাইও বেশি খাইও না না মানে ছাড়ানোর জন্য বলতেছে আরকি যে দশটা খায় তারা যদি আপনি দুইটা খাইতে বলেন এটা তো আপনি দাওয়াই দিলেন নাকি কমাইতে বললেন তো সিগারেটের প্রতি তার উৎসাহিত করতেছি না আমরা চেন ও দশটা ছাড়া হয় না প্রতিদিন তো এই রমজানে আপনি তারা বললেন যে সারা দিন তো তুমি না খেয়ে থাকবো রাতে একটা দুইটা বা তিনটা গেল প্রথম দশকে তিনটা এরপরের দশকে দুইটা তারপরের দশকে একটা যে একটা খায় তারপরের দিন তো সে চাইলে ছেড়েও দিতে পারে কি বলেন এইভাবে গ্রাজুয়ালি তাকে ছাড়ানোর জন্য অভ্যস্ত করতে হবে তাহলে এই গ্রাজুয়ালিটিটা দরকার আমি হাদিস থেকে সিরাত থেকে একটা উদাহরণ দিই শুনুন রসুসাহ ইসলাম মহাদ জবাল রাদি হকে ইয়ামানের গভর্নর করে পাঠালেন তো তখন তাকে বললেন যে মাদ মিন আহলিল কিতাব তোমাকে এমন একটা এলাকার গভর্নর করে পাঠাচ্ছি তারা কিন্তু আহলি কিতাব মানে পিপল অফ দ্য বুক ক্রিশ্চিয়ান কমিউনিটি তারা ইহুদি খ্রিস্টান সো তাদেরকে যখন দাওয়াত দিবা ধাপে ধাপে দিবা কিভাবে দিবা তিনি বললেন ফাদউহুম ইলা শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ প্রথমে দাওয়াত দিবা তাওহীদ আর রিসালাতের আওয়াজ করে বলেন প্রথমে কিসের তাওহীদ এবং রিসালাত আচ্ছা আপ ইনহুম আতাউ লি তারা যখন এটা মেনে নেয় আরবিটা খেয়াল করেছেন অর্থটা ফা আপ আতাউ লি যালিক তাওহীদ রিসালাত যদি মেনে নেয় তাহলে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিও পাঁচ অক্ত নামাজে যখন তারা অভ্যস্ত হয়ে যায় ফাইন হোম আপ আলী যখন তারা এটাও মেনে নেয় তখন তাদেরকে জাকাতের আদেশ করবে সুবাহান আল্লাহ দেখেন ধাপে ধাপে একবারে সবগুলো বিধান একবারে তাদের সাথে শেয়ার করতে বলেননি প্রথমে তাওহিদের রিসালাতের মেনে নিলে সালাতের মেনে নিলে জাকাতের ধাপে ধাপে তাহলে একবারে কেউ নতুন যখন দিনে ফিরেছে একবারে সবকিছু তার ঘাড়ে চাপিয়ে দিবেন আপনি কি করবেন গ্রাজুয়ালি ধাপে ধাপে আমরা এই দাওয়াটা তাদেরকে দেওয়ার চেষ্টা করব এটা খুব ইফেক্টিভ হবে ফলপ্রসূ হবে আচ্ছা চারটা কাভার করে ফেলেছি পাঁচ নাম্বার হচ্ছে দাওয়ার মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর ইফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি দাওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি টাচ করবেন তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে রাসুল ইসলামের সিরাতে আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে রাসুল ইসলাম তার আবেগ অনুভূতিতে এমনভাবে নাড়া দিয়েছেন তাকে আল্লাহ তালা হেদায়তের রাস্তায় নিয়ে এসেছে একটা উদাহরণ দেয় মুসনাদ হাদিস কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স রাসুল ইসলাম ইউজ করতেন আবেগ অনুভূতিকে কিভাবে নাড়া দিতেন ইসলাম এক যুবক এসে সাহাবাদের সামনে রাসুসাহ ইসলামকে বললেন ইয়া ইয়াসুল্লাহ ইদানা আল্লাহ রাসুল আপনি আমাকে জিনার অনুমতি দেন কিসের জিনার মানে ব্যবিচারের অনুমতি দেন ব্যবিচার বা জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারা তো রেগে মেগে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ধমকাতার গেল ছি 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 মা মা আমরা যেটা বাংলায় বলি ছি ছি আরবি তো ওনারা কি বলে মা মাহ ছি ছি কি বলো তুমি লজ্জা শরমের মাথা খেয়ে তুমি রাসুল উল্লাহর দরবারে এসে বলতে হে আল্লাহ রসুল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তাকু জিনা তোমরা ব্যবচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছ জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো এই যুবকের দিকে রাসুল সাসলাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন

সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হে আল্লাহ রাসুল কালো না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবেন কখনো মানবো না রাসুল সাহেব আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আতু হেব্বু হুলি অক্তি তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিখতে হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লাই রাসুল্লাহ কখনো না কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো না কারো মা না কারো মেয়ে বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মামাতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ ফির্বা ফাতহ বিল qalbah ওয়া ফারজা আল্লাহ তুমি এ যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসের রাবি উনি বলতেছেন ফলাম ইয়াকুন বাদা zalikal fata yaltafitu ila shay ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারীর দিকে রাস্তায় তাকায় নাই এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রিসেসন প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণাকারী বলেন এরপরে আমরা কোনোদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দিন রাসূল ইসলাম কি হিম কীভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমনভাবে কাবু করলেন যে রাসুল সাহে ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে বাধ্য সো এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া